এটা বলছে ক্যাম্পা, ঠিক আছে? একে যদি আমরা দেখো, আমরা কে বলছি? ফেনা হচ্ছে? হচ্ছে। এবার যদি আমরা এখানে ফেলি, কি হচ্ছে? হচ্ছে ক্যান্সার, টিউমার। মানুষকে 100 বছর কবরে রেখে দিল, তার হাড় গলে যাবে, সব কিছু গলে যাবে, কিন্তু মানুষের হাড্ডি গলবে না। আমাদের দাঁত যদি উঠিয়ে এই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে রেখে দিই, ভালো করে বলো, রেখে দিই, 7 দিনের মধ্যে গলে যাবে, 7 দিনের মধ্যে গলে যাবে। আমরা জলকে ঝুঁকাও তো, কিছু হচ্ছে? হচ্ছে না। কোকা কোলা, কি হচ্ছে? হচ্ছে? ফেনা হচ্ছে? হচ্ছে। কি করছো? টাকা দিয়ে কিনছো। কি হচ্ছে দেখো, কালার দেখো বাবু, কালার দেখো, দেখো, দেখো। ছি, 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 ছি। খাওয়া যায়? খাওয়া যায় এটা? নার্সিং হোম, হসপিটাল শেষ, বরবাদ, শরীর বরবাদ। এটা কি আছে? স্প্রাইট আছে? দেখো এবার। কি হচ্ছে? খাওয়া, খাওয়া কেন হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে। খাওয়া। এগুলোতে লেখা আছে, যারা প্রেগনেন্ট মহিলা, যাদের পেটে বাচ্চা রয়েছে, তারা কিন্তু খেতে পারবে না। তাহলে এতই যদি ভালো জিনিস হতো, তা খেতে কেন পারবে না? উত্তরটা চাইবা যে এত যদি ভালো জিনিস হয়, তাহলে খেতে কেন পারবে না? ওয়াই? কেন খেতে পারবে না? কেন পান করতে পারবে না? প্রশ্নটা করেছো কোনোদিন? এটাকে ঝুঁকাচ্ছি দেখো, হ্যাঁ, এবার এটাকে ঝুঁকাচ্ছি দেখো, এবার হাত দেখো, হাত দেখো, লাল হয়েছে? আহা হা হা, কি খেতে সুন্দর লাগে না? দেখো, হয়েছে, লাল হয়েছে বাবু। পয়জন, ছি, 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 পয়জন, কি বিষ! কি এটা? তাহলে আজকে বোঝা গেল যে আমরা কি করছি বাবু, আমরা বিষ পান করছি। কি করছি? ক্লিয়ার হয়েছে? তাহলে লিভার কেন ড্যামেজ হবে না? ছোট ছোট বাচ্চাদের কেন লিভার ড্যামেজ হবে বাবু? এই কারণে, এই আমাদের এই বাসে আসার সময়।